তো কেউই নই, আমি চড় মেরেছি, আমি রাস্তায় কারুর কাছে চড় খেলাম, এই তো আমার চড় মারলো কেন? কোনোদিন না কোনোদিন তুমি দেখো মনে করে ব্যাক অফ the মাইন্ডে কি কাউকে তুমি এরম ভাবেই কোনো কারণ ছাড়াই চড় মেরেছিলে। রাস্তাঘাটে অনেক সময় ঝগড়াঝাটি হয়, এটাও কিন্তু তোমার কিন্তু এই ফল পুরো একদম সাইড বাই সাইড পুরো ভাবে লাগানো রয়েছে। আচ্ছা, এরপর যেইখান থেকে ডাইভার্ট হয়ে অন্যদিকে চলে গেলাম, তোমার তো পুজো আচ্ছা করা হয়ে গেল। পুজো আচ্ছা করার পর এবার তুমি খেতে বসবে। এই যে খেতে বসছো, তোমার মা বাবা যদি জীবিত থাকেন, তুমি দক্ষিণ দিকে মুখ করে খাবে না যতদিন ওনারা জীবিত রয়েছেন।
আচ্ছা,
দক্ষিণ দিকে মুখ করে কিন্তু শ্রাদ্ধাদির কাজকর্ম করা হয়, সেই হিসেবে ওটা বর্জিত স্থান ধরা হয়। তো তুমি দক্ষিণ দিকে মুখ করে খাবে না। দেখবে দক্ষিণ দিকে মুখ করে কাদের রাখা হয়? বাড়িতে কোনো মৃত ব্যক্তির যদি কোনো ছবি বা পট থাকে, সেটা দক্ষিণ দিকে মুখ করে রাখা হয়। সেখানে দক্ষিণ দিকটাকে অনেক সময় আমাদের শাস্ত্র মতে ব্যাড ডিরেকশন হিসেবে ধরা হয়। যদি বা দক্ষিণ থেকে খুব ভালো হাওয়া, সুবাতাস, এগুলো দক্ষিণ খোলা জানলা বলি, কিন্তু দক্ষিণ দিকটা অনেক সময় এইভাবে ধরা হয়। তো তুমি যত তোমার সন্তান যদি খেতে বসে, তুমি তাকেও বারণ করবে। এটাতে কি হয়, ওইভাবেই নয় কিন্তু বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গেল সেটা নয়, আস্তে আস্তে কালক্ষয় হতে থাকে। ধরো তোমার টাইম স্প্যান হয়েছে, ধরো কোনো
মানে দক্ষিণ দিকে মুখ করে কি মানে অফিসের টেবিল থেকে শুরু করে পড়ার টেবিল কোনো কিছুই রাখা উচিত নয়, না শুধু খাওয়ার সময়টা।
তুমি যে কোনো খাচ্ছ না, যখন খাচ্ছ বিশেষ করে খাওয়ার সময় যে ভক্ষণটা করছি, ভক্ষণের সময়টা তোমার যেন দক্ষিণমুখী না হয়।